কিভাবে তাজউদ্দিন আহমেদের মুক্তিযোদ্ধার স্বীকৃতি বাতিল করা হয়? ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে বন্যা পরিস্থিতি ভয়াবহ, মৃত বেড়ে 44। মহাসড়কে 200 সিলিন্ডার সহ উল্টে গেল ট্রাক, একের পর এক বিস্ফোরণ। তাজউদ্দিন আহমেদ মাঠে থেকে মুক্তিযোদ্ধার নেতৃত্ব দিয়েছেন, তার মুক্তিযোদ্ধার স্বীকৃতি কিভাবে বাতিল হয়, এমন প্রশ্ন রেখেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি উত্তরাঞ্চলীয় মুখ্য সংগঠক সারজিস আলম। বুধবার 4 জুন সকালে ফেসবুক পোস্টে তিনি এসব প্রশ্ন তোলেন। পোস্টে তিনি লেখেন, মুক্তিযোদ্ধার শুরুতে ইচ্ছাকৃতভাবে পাকিস্তান সেনাবাহিনীর কাছে বন্দী হয়ে বিজয়ের পর পর্যন্ত শেখ মুজিবুর রহমান পাকিস্তানের জেলে বন্দী ছিলেন। মুক্তিযুদ্ধের পূর্বে তার গুরুত্বপূর্ণ অবদান থাকলেও মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে তিনি সরাসরি মাঠে ছিলেন না। তাজউদ্দিন আহমেদ মাঠে থেকে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছেন, তার মুক্তিযোদ্ধা স্বীকৃতি কিভাবে বাতিল হয়? তিনি আরও লেখেন, মন্ত্রণালয়ের কাজ ছিল মুক্তিযোদ্ধার নামে সুযোগ সুবিধা নেওয়ার জন্য আওয়ামী লীগ আমলে যারা নতুন করে মুক্তিযোদ্ধা সেজেছে এবং ভুয়া মুক্তিযোদ্ধা তাদের খুঁজে বের করে তাদের মুক্তিযোদ্ধা সনদ বাতিল করা, কিন্তু তা না করে মুক্তিযুদ্ধ চলাকালীন মাঠে থেকে যারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে তাদের মুক্তিযোদ্ধা তালিকা থেকে বাতিল করার মতো অপ্রয়োজনীয় কাজ কোনোভাবেই কাম্য নয়। ইতিহাস যেন কখনো ক্ষমতাসীনদের পক্ষে না হয়, ইতিহাসকে ইতিহাসের মতো করেই চলতে দেওয়া উচিত। আসাম সহ উত্তর পূর্ব ভারতের বেশ কয়েকটি রাজ্যে বন্যা পরিস্থিতি ভয়াবহ রূপ নিয়েছে। সেখানে একটি দুর্যোগে মৃতের সংখ্যা বেড়ে গিয়ে দাঁড়িয়েছে 44 জনে। এর মধ্যে কেবল আসামেই মারা গেছে 17 জন। বুধবার 4 জুন এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। সংবাদ মাধ্যমটি বলেছে, উত্তর পূর্ব ভারতের 7টি রাজ্যে বন্যা পরিস্থিতি মারাত্মক আকার ধারণ করেছে। এই মঙ্গলবার পর্যন্ত এসব রাজ্যে বন্যা ও ভারী বৃষ্টির কারণে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 44 জনে। সেখানে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আসাম, সেখানে প্রাণ হারিয়েছে 17 জন। এছাড়া অরুণাচল প্রদেশে 12 জন, মেঘালয় 6 জন, মিজোরামে 5 জন, ত্রিপুরায় 2 জন এবং নাগাল্যান্ড ও মণিপুরে 1 জন করে মারা গেছেন। তাদের মধ্যে বেশিরভাগই মৃত্যু হয়েছে পানিতে ডুবে, ভূমিধসে, পানিবন্দী অবস্থায়, দুর্ঘটনা সহ বিভিন্ন কারণে, এমনটাই জানিয়েছেন 7 রাজ্যের দুর্যোগ ব্যবস্থাপনা কর্মকর্তারা। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসাম ও সিকিমের মুখ্যমন্ত্রী এবং মণিপুর রাজ্যপালকে ফোন করে পরিস্থিতির খবর নিয়েছেন এবং কেন্দ্রীয় সহায়তার আশ্বাস দিয়েছেন। আসামে অন্তত 21টি জেলায় 6,30,000-এরও বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। ব্রহ্মপুত্র সহ কয়েকটি নদী এখনও বিপদসীমার উপর দিয়ে যাচ্ছে। ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলায় বিরাসার এলাকায় চট্টগ্রাম সিলেট মহাসড়কে এক ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে। গ্যাস সিলিন্ডারবাহী একটি ট্রাক উল্টে গিয়ে আগুন ধরে গেলে অন্তত 2 শতাধিক এসপি গ্যাস সিলিন্ডার রাস্তায় পড়ে বিস্ফোরণের ঘটনা ঘটে। বুধবার 4 জুন ভোর 4:30টার দিকে এ ঘটনা ঘটে। তবে সৌভাগ্যবশত এই ঘটনায় কেউ হতাহত হয়নি। যদিও ঘটনাস্থলে ব্যাপক আগুন, ভয়ানক শব্দ ও ধোঁয়ার কারণে আশেপাশে আতঙ্ক ছড়িয়ে পড়ে। মহাসড়ক দীর্ঘ সময় পর্যন্ত যান চলাচল বন্ধ ছিল। জানা গেছে, ঢাকা শাহবাগ থেকে ছেড়ে আসা একটি সিলিন্ডারবাহী ট্রাক ব্রাহ্মণবাড়িয়া মধ্যপাড়া বর্ডার বাজারের দিকে যাচ্ছিল। পথে শহরের বাইপাস বিরাসার এলাকায় একটি গর্তে চাকা পড়ে ট্রাকটি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। সামনে থাকা একটি প্রাইভেট কারের সঙ্গে সংঘর্ষে মুহূর্তে ট্রাকটিতে আগুন ধরে যায় এবং দ্রুত তা ছড়িয়ে পড়ে ট্রাকের সিলিন্ডারগুলোতে। কিছুক্ষণের ব্যবধানে ট্রাক ভর্তি সিলিন্ডারে আগুন ধরে যায়। প্রত্যক্ষদর্শীরা জানায়, বিস্ফোরণের শব্দে আশপাশের মানুষ আতঙ্কে ঘর ছেড়ে বেরিয়ে আসে। বহু দূর থেকেও বিস্ফোরণের শব্দ শোনা গেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ফায়ার সার্ভিস ও পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। ফায়ার সার্ভিসের দুটি ইউনিট প্রায় 1 ঘন্টা চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। ব্রাহ্মণ ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক নিউটন দাস বলেন, সম্ভবত প্রাইভেট কারের ইঞ্জিন থেকে আগুনের সূত্রপাত হয়েছে, যা পরে ট্রাকের সিলিন্ডারে ছড়িয়ে পড়ে। ট্রাকে থাকা সব সিলিন্ডারে বিস্ফোরিত হয়েছে। প্রাথমিকভাবে ধারণা করা হয়েছে ক্ষতির পরিমাণ প্রায় 1 কোটি টাকারও বেশি। স্থানীয় বাসিন্দা ও প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, মহাসড়কের দীর্ঘদিনের ভাঙাচোরা অবস্থা এবং রক্ষণাবেক্ষণের অভাবে এই দুর্ঘটনার মূল কারণ। বৃষ্টির কারণে গর্তে পানি জমে থাকায় ট্রাকের চাকা গর্তে পড়ে নিয়ন্ত্রণ হারায়। অটোরিকশা চালক মাহবুবুর রহমান সাকিব বলেন, এই রাস্তার অবস্থা খুবই খারাপ, রক্ষণাবেক্ষণের কোনো ব্যবস্থা নেই। এত বড় গর্তে না পড়লে এমন ঘটনা ঘটত না।